So hello friends, welcome to my new video. তো দেখতে দেখতেই কিন্তু একটা বছর পেরিয়ে গেল আর 2026 চলে এলো। আর প্রত্যেক বছর এই একদম বছরের শুরুর দিকেই কিন্তু আমাদের বাঁকুড়া জেলার বড়জোড়া উৎসব ও বইমেলা শুরু হয়। আর আজকে মানে 3 তারিখ থেকে এবছরের বড়জোড়া উৎসব ও বইমেলা শুরু হচ্ছে। তো প্রত্যেক বছরই কিন্তু এখানের যে উদ্বোধন সেটা কিন্তু একটা বিশাল বড় র্যালির মাধ্যমে হয় আর কিছু আনুষ্ঠানিক অনুষ্ঠান হয়। তো এবছরও কিন্তু সেই র্যালি বেরোবে আর আমি কিন্তু উদ্বোধনের একদম আগের মুহূর্তে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু আমাদের বড়জোড়া উৎসব ও বইমেলার উদ্বোধনের কিছু মুহূর্তগুলো দেখাবো। আর তার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে এবছর এখানের মেলাটা কীরকম বসেছে আর প্রোগ্রামের কী কী লিস্ট আছে সেগুলোরও ইনফরমেশন দেবো। তো চলো একদম তোমাদেরকে প্রথমে উদ্বোধনের যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো একটু দেখানো যাক।
বছর পরে এলো যে শিল্পাঞ্চল মেতেছে, সাইরেনে তার প্রেমের সুর বাজায়, হায় রাঙা মাটির ধুলো মেখে আয়।
কল্যাণবাবুকে বলা হচ্ছে বইমেলার গেটটা একটু দেখে নিতে।
উদ্বোধনী শোভাযাত্রা তা ইতিমধ্যেই মেলার প্রাঙ্গণে প্রবেশ করেছে। আমরা তাদের প্রত্যেককে
সো ফাইনালি আমাদের barjora utsav o boi mela কিন্তু শুরু হয়ে গেল। আর যে অনুষ্ঠানের জন্য র্যালিটা বেরিয়েছিল সেই র্যালিটাও কিন্তু শেষ হয়ে গেল। আর এর সঙ্গে সঙ্গেই আমাদের barjora utsav o boi mela শুরু হয়ে গেল আজ থেকে। তো এবছর আমাদের barjora utsav o boi mela আজ থেকে মানে 3 জানুয়ারি থেকে শুরু হলো।
বড়জোড়ার মাটির ভালোবাসার আকর্ষণের প্রাণের এ উৎসব, যে উৎসবে সকল মলিনতাকে দূরে রেখে সকল বাধা বিঘ্নকে কাটিয়ে মানুষ উৎসবের এই আনন্দে মুখরিত হতে চায়।
আর এই মেলা চলবে কিন্তু 10ই জানুয়ারি পর্যন্ত। আর মেলায় এবছর প্রত্যেকদিন কে কে আসবে তার লিস্টটা কিন্তু আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর আজকে 3 তারিখই কিন্তু এখানে দেব আসতে চলেছে। তো দেখা যাক তোমাদেরকে আমি কতটা কি ভিডিওর মাধ্যমে দেখাতে পারি।
আমরা তাদের প্রত্যেককে স্বাগত জানাই যারা মেলা প্রাঙ্গণে ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন, তাদের প্রত্যেককে barjora utsav o বইমেলা স্বাগত জানাই।
মানে আমি প্রোগ্রামগুলো মেনলি সেরকম দেখাই না, আমি মেনলি এই মেলা বা এই উদ্বোধনের এগুলোই সব কিছু দেখাই তোমাদেরকে। তাও যদি সেরকম কিছু আমি পাই প্রোগ্রামের ক্লিপ যেগুলো দেখানোর মতন, তাহলে তোমাদেরকে আমি চেষ্টা করব প্রোগ্রামেরও কিছু ক্লিপ দেখানোর। তো এখন কিন্তু আমি একটু আমাদের বড়জোড়ার বইমেলার ভেতরে চলে এসেছি। আর অন্যান্য বছর কিন্তু মেলাটা মানে একটু সন্ধ্যের দিক থেকে শুরু হয়, এবছর একদম এই বিকেল বিকেলই কিন্তু পুরো মেলাটা প্রায় বসে গেছে। মানে কয়েকটা দোকান জাস্ট খোলা বাকি আছে। আর এটা বসার কারণ হচ্ছে মানে এই বিকেল থেকেই এবছর কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে, যার জন্য কিন্তু পুরো মেলাটাই প্রায় এখনই বসে গেছে। তো এক ঝলক তোমাদেরকে আমি মানে মেলার একটু দৃশ্যগুলো দেখাচ্ছি, বাকি এই পুরো মেলার একটা রাত্রেবেলা বসার পর আমি তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখাবো। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু আমাদের barjora utsav ও বই মেলার উদ্বোধনের যে সমস্ত মানে প্রোগ্রামগুলো হলো সেগুলোর কিছু মুহূর্ত দেখানোর চেষ্টা করলাম।
বড়জোড়ার সংস্কৃতিতে সৃষ্টিতে এক নতুন মাত্রা এই barjora utsav o boi mela. এবছর 9 জানুয়ারি অন্নপ্রাশন শেষ হয়, এবছর 10ই জানুয়ারি আমাদের যাত্রা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই উৎসবের আনুষ্ঠানিক সমাপন ঘটবে।
আর এবছরে মানে আমাদের মেলার সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশান দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদেরকে আমাদের এই পুরো barjora utsav o boi মেলাটা মানে রাত্রেবেলা যখন পুরো মেলাটা বসবে তার একটা ভিডিও দেখানোর।
আজকে যার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন, ইতিমধ্যে আমাদের সম্মানীয় উদ্বোধক উপস্থিত রয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।